আমি প্রীতম। বাড়ির অভাব অনটনের কারণে বেশ কয়েক বছর বাইরে কাটিয়েছি। আজ বাড়ি ফিরছি। অনেক কয়েক বছর বাড়ির লোকজনের সাথেও তেমন বিশেষ যোগাযোগ হয়নি। দু একটা চিঠিতেই যা কথা হয়েছে। গ্রামে পা দিতেই খেয়াল করলাম গ্রামের চেহারা আগের থেকে অনেক বদলে গেছে। ট্রেনটাও অনেক লেট ছিল, তাই গ্রামে ঢুকতে ঢুকতে অনেকটা রাতও হয়ে গেছে। অনেকটা পথ হেঁটে যেতে হবে। এত রাতে কোনো ভ্যান বা অটো কিছুই পাওয়া যাবে না। আমি যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটা অনেকটা জঙ্গল ও ছোট বড় গাছপালায় ভর্তি। যাই হোক, আমি বাড়ির পথে হাঁটছি। এমন সময় আমি খেয়াল করলাম আমার পিছন পিছন কে যেন আসছে। আমি বুঝতে পেরে পিছন ঘুরে তাকালাম, কিন্তু কাউকেই দেখতে পেলাম না। আমি ভাবলাম মনের ভুল হবে হয়তো, তাই আবার হাঁটতে লাগলাম। এবার আমি পরিষ্কার কারো যেন পায়ের শব্দ শুনতে পেলাম। এবারও আমি পিছন ঘুরে তাকালাম, কিন্তু কেউ নেই। আমি মনে মনে এবার ভাবলাম, যা বাবা, এটা কি হচ্ছে? যাই হোক, আবার ঘুরে দাঁড়িয়ে যেই না হাঁটতে যাব, অমনি দেখলাম আমার সামনে একটি লোক দাঁড়িয়ে আছে। লোকটি সঙ্গে সঙ্গে বলে উঠল,
কাকে খুঁজছেন? আমাকে বুঝি?
আমি তার হঠাৎ এরকম আচরণ দেখে কিছুটা হকচকিয়ে যাই। তারপর নিজেকে সামলে নিয়ে বলি, না না, আমি আপনাকে খুঁজতে যাব কেন, এমনি দেখছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তা যাবেন কোথায়?
আমি যাব বকুলতলা গ্রামে, তা আপনি কোথায় যাবেন?
আমিও বকুলতলার ওই দিকেই যাব। ভালো হলো, বেশ কয়েকদিন পর একজনকে পাওয়া গেল।
তার শেষের এই কথাগুলি আমার কেমন যেন লাগলো। যাই হোক, এত রাত্রে একজনকে সঙ্গী পেয়েছি ভেবে আমি আর কিছু বললাম না। এরপর দুজনে হাঁটতে লাগলাম। দুজন গল্প করতে করতে হাঁটছি। কিছুটা পথ হাঁটার পর হঠাৎই আমার খেয়াল পড়ল আমি আমাদের গ্রামের সেই ভয়ঙ্কর শ্মশানের সামনের রাস্তায় এসে পৌঁছেছি।
এখানে সাধারণত রাতের দিকে গ্রামের কেউ ভুলেও আসে না। কারো ফিরতে দেরি হয়ে গেলে সে গ্রামে আসার অন্য রাস্তা দিয়ে ঘুরে আসে। কিন্তু লোকটির সঙ্গে কথা বলতে বলতে কখন যে এখানে চলে এসেছি তা আমি বুঝতেই পারিনি। তখন হঠাৎ আমার খেয়াল হলো আমার সঙ্গে থাকা লোকটি আর আমার পাশে নেই। আমি চারিদিকে ভালো করে খুঁজেও তাকে কোথাও দেখতে পেলাম না। হঠাৎই আমার নজর হলো লোকটি শ্মশানের ভিতরে উল্টো মুখ করে পিছন ঘুরে দাঁড়িয়ে আছে। আমি তখন বললাম, কাকু, ও কাকু, ওখানে কি করছেন? বেরিয়ে আসুন ওখান থেকে, এই জায়গাটা খুব ভালো নয়। কিন্তু আশ্চর্যের ব্যাপার, লোকটি যেন কিছুই শুনতে পারছে না। লোকটি সেই একই জায়গাতে চুপ করে দাঁড়িয়ে আছে। এমন সময় আমি ভাবলাম, যাই একটু এগিয়ে গিয়ে দেখি। এই ভেবে আমি দুপা সবেমাত্র সামনে এগিয়েছি, অমনি লোকটি আমার দিকে ঘুরে দাঁড়ালো। লোকটি ঘুরে দাঁড়াতেই তার সেই ভয়ঙ্কর চেহারা দেখে আমি আর এক মুহূর্ত সেখানে দাঁড়িয়ে থাকতে পারলাম না। আমি ভয়ে ঠক ঠক করে কাঁপতে লাগলাম। লোকটির মাথায় এলোমেলো লম্বা লম্বা চুল মুখের উপর এসে পড়েছে। মুখ থেকে মূলোর মতো দুটি বড় বড় দাঁত বাইরে বের হয়ে এসেছে। চোখ দুটি লাল হয়ে যেন আগুনের ভাটার মতো জ্বলছে। এই সব দেখে আমি প্রাণপণে বাড়ির দিকে দৌড়াতে লাগলাম। আমি কতক্ষণ দৌড়েছিলাম জানি না, তবে বাড়ির সামনে এসে আমি অজ্ঞান হয়ে পড়ে যাই। আমার চোখ খুলতে দেখি আমি ঘরে শুয়ে আছি। আমি তারপর উঠে বসি। তারপর সবাইকে কালকের রাতের সমস্ত ঘটনা খুলে বলি। আমার সব কথা শুনে আমার বন্ধু রতন বলে,
আরে ওসব কিচ্ছু না, আমরা কত রাস্তা দিয়ে রাত বিরেতে আসি, আমরা তো কখনো এরকম কিছু দেখতে পাইনি। তুই নিশ্চয়ই রাতে একা আসার সময় ভয়ে ভয়ে আসছিলি, তাই রাতের অন্ধকারে কি দেখতে কি দেখে ভয় পেয়ে গেছিস।
আমার কথাগুলি কেউ বিশ্বাস করল না।
এর কয়েকদিন পর গ্রামের দুজন গিয়েছিল পাশের গ্রামে যাত্রা দেখতে। তারা গ্রামের মোড়ের কাছে এসে ঠিক করল,
তা হইলে কোন রাস্তা দিয়ে যাবি ঠিক করলি?
অনেক তো রাত হয়েছে, তাই শ্মশানের রাস্তা দিয়ে না যাওয়াই ভালো।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস।
এই সব আলোচনা করে তারা শ্মশানের রাস্তা দিয়ে না গিয়ে অনেকটা ঘুরপথ দিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে হাঁটা দিল। তাদের সঙ্গে লাঠি ও একটি হ্যারিকেনও আছে। অনেক রাত হয়ে যাওয়ায় তারা অনেকটা দ্রুত পা চালাচ্ছিল। হঠাৎ তাদের নজরে এলো তারা যেন সেই শ্মশানের দিকের রাস্তা দিয়ে যাচ্ছে। পুরোপুরি বোঝা না গেলেও তারা ভালোভাবে খেয়াল করল রাতের অন্ধকারে তারা ভুল করে সেই শ্মশানের রাস্তাতেই চলে এসেছে। হঠাৎ করে তারা সবাই তাকিয়ে দেখল তাদের থেকে কিছুটা দূরেই সেই শ্মশান। তারা সবাই থমকে দাঁড়িয়ে পড়ল। তাদের মধ্যে থেকে একজন বলে উঠল,
কি ব্যাপার, এত বড় ভুল কিভাবে হলো?
এইটাই তো কিছু বুঝতে পারছি না, আমাদের সাথে কি হচ্ছে।
এরই মধ্যে তারা দেখল শ্মশানের একটি চিতা দাও দাও করে জ্বলছে। চিতার আশেপাশে বেশ কিছু লোকজনকেও দেখা যাচ্ছে। এইসব দেখে তাদের মনের মধ্যে একটু সাহস হলো। তারা বলল,
খামাখা আমরা ভয় পাচ্ছি, ওখানে অনেক লোক আছে, তাই তো ভয় পাওয়ার কিছু নেই। চল চল, বাড়ির দিকে পা চালাই।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, এতক্ষণ খেয়াল করিনি। চল চল, তাড়াতাড়ি চল।
এই বলে তারা দুজন এগোতেই দেখে কোথায় শ্মশানের আগুন আর কোথায় লোকজন, কেউ কোথাও নেই, শুধু ধু ধু পড়ে আছে সেই শ্মশান।
অমনি তারা দেখে তাদের থেকে কিছুটা দূরে চারটি লোক একটি লাশ কাঁধে দাঁড়িয়ে আছে। তারা তখন ভাবতে থাকে তাদের সঙ্গে এসব কি হচ্ছে। এই একটু আগে দেখলাম শ্মশানে চিতা জ্বলছে, পাশে লোকজন দাঁড়িয়ে আছে, আবার দেখছে কয়েকজন কাঁধে লাশ নিয়ে দাঁড়িয়ে আছে। এইসব দেখে তারা ভয়ে কাঁপতে থাকে। তারা এখন কি করবে বুঝে উঠতে পারছে না। এমন সময় তাদের সঙ্গে ঘটে গেল এক ভয়ঙ্কর ঘটনা। তারা ভালো করে লক্ষ্য করে দেখল কাঁধে নিয়ে সেই লাশের জায়গায় একটি নরকঙ্কাল বসে আছে, আর লাশ কাঁধে নেওয়া সেই চারটি লোকও ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে নরকঙ্কালে। আর চারিদিক থেকে ফেটে পড়েছে অট্ট হাসির শব্দ। সেই হাসি আওয়াজ এতটাই কর্কশ যে আর এতটাই ভয়ানক ছিল যে তারা কেউ আর সেখানে দাঁড়িয়ে থাকতে পারল না। তারা সেখানেই অজ্ঞান হয়ে পড়ে। সকালবেলায় গ্রামের লোকজন ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় সবাই দেখল দুটি লাশ ওই শ্মশানের পাশের গাছে ঝুলছে। তাদের দুজনার গলা থেকে এখনো টপ টপ করে রক্ত পড়ছে। তাদের গোটা শরীরে হিংস্রভাবে কারা যেন আঘাত করেছে। এসব দেখে গ্রামের সব লোক প্রচন্ড ভয় পেয়ে যায়। এরপর থেকে আর কোনোদিন যত বিপদেই পড়ুক গ্রামের আর কেউ সেই শ্মশানের পাশের রাস্তা দিয়ে আর কোনোদিন যায়নি। আমাদের PN TOONS চ্যানেলের আরো অন্যান্য গল্পগুলি দেখতে আমাদের PN TOONS cartoon চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং অল বেল নোটিফিকেশন অন করে রাখুন। এছাড়া আপনারা কি ধরনের গল্প পছন্দ করেন তা আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা সেই ধরনের গল্প রেডি করে আপনাদের সামনে তুলে ধরব। Thank you.